Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 14 page number 173 video part number আজকে 5 করব। আজকে আমরা এখান থেকে করব। আমরা অনেকগুলি রঙিন কাগজ দিয়ে ত্রিভুজাকার ক্ষেত্র তৈরি করেছি ও সেগুলি কেটে আলাদা করে রেখেছি। এবার ঠিক করেছি ওই রঙিন ত্রিভুজাকার ক্ষেত্রগুলি একটি বড় সাদা পিচ বোর্ডে আটকাবো। প্রতিটি ত্রিভুজ আটকানোর জন্য আলাদা আলাদা আয়তাকার জায়গা রাখা হবে, কিন্তু প্রতিটি আয়তক্ষেত্রাকার ক্ষেত্রর জন্য কতটা আয়তক্ষেত্র রাখবো কিভাবে পাবো? ভীষণ ইম্পর্টেন্ট লাইন। প্রতিটি ত্রিভুজের উচ্চতা মাপতে হবে, এই জন্য কি করতে হবে? প্রতিটি ত্রিভুজের উচ্চতা মাপতে হবে। অর্থাৎ প্রতিটি ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে, এই যে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু থেকে, এই যে দেখো এখানে করে দিয়েছি, শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর লম্ব দূরত্ব, শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর লম্ব দূরত্ব, তাহলে এর শীর্ষবিন্দু আর বিপরীত বাহু হচ্ছে এটা, লম্ব দূরত্ব মাপতে হবে। প্রথমে প্রতিটি কাগজের ত্রিভুজাকার ক্ষেত্রকে এই শীর্ষবিন্দু বরাবর এমনভাবে ভাঁজ করা হলো যাতে ভাঁজের দুই পাশে বিসি এর দিকে দুইটি ধার একই সরলরেখাংশে থাকে। এইভাবে উচ্চতা পাবার চেষ্টা করি। এখানে যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি আমরা, সেটা কিন্তু বিষমবাহু। কেমন করে? এই বাহুটা সব থেকে বড়, সব থেকে ছোট এটা, এই দুটো থেকে মানে এটা হচ্ছে সব থেকে ছোট, তার থেকে ছোট এটা, আর সবার থেকে বড় এটা। তাহলে তিনটি আলাদা আলাদা মাপের যেহেতু বাহু, তাহলে এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। আমরা যদি একটি বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করি এখানে, তাহলে যে কোনো মাপ নেব। ধরে নাও আমি এটা নিলাম 6 সেমি, 0 থেকে 6, একটু মাপযোগ দিয়ে করি তাহলে বুঝতে সুবিধা হবে। 6 সেমি। এই পাশে বাহুটা সব থেকে কম ছিল, তাহলে এটা আমি ধরলাম 3 সেমি।
আর এটা হচ্ছে 5 সেমি। এটাকে যুক্ত করি, তাহলে তিনটে আলাদা আলাদা মাপের, এটা হচ্ছে 3 সেমি, এটা হচ্ছে 5 সেমি। এবার এটাকে যদি আমরা কেটে নিই আর নাম দিয়ে দেব, এই শীর্ষবিন্দুর নাম এ, এখানে যে শীর্ষবিন্দুটা আছে সেটার নাম বি, আর এখানে যে শীর্ষবিন্দু সেটার নাম দেব সি। দেখো এটাকে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে কি বলেছে দেখো, যে এই শীর্ষবিন্দু বরাবর, এই যে এই শীর্ষবিন্দু, এটা এ, এটা বি, এটা সি। আমি যদি এখানে নামগুলো উল্লেখ করি, এ বি সি, এই শীর্ষবিন্দু বরাবর এমনভাবে ভাঁজ করব, এই বরাবর এমনভাবে ভাঁজ করব যাতে ভাঁজের দুপাশে বিসি এর দিকে দুইটি ধার একই সরলরেখাংশ থাকে। তাহলে দেখো এটাকে যদি আমি ভাঁজ করি, একই সরলরেখাংশ বলতে এটা একটা আরেকটার উপরে কিন্তু সমানভাবে থাকবে, অনেকটা এইভাবে। ওকে, দেখো এই দুটো ধার কিন্তু একই সমান হতে হবে। এবার যদি আমরা ভাঁজটা খুলে নিই, ভাঁজটা খুলে নেওয়ার পর দেখো এখানে একটা দাগ পেলাম। আমরা কি করব, স্কেলের সাহায্যে সেটাকে যুক্ত করব। এই ভাঁজটা যে ছিল এটাকে আমরা যুক্ত করে নেব। এবার যদি ভাঁজটা খুলে দেখি তাহলে দেখো এটা লম্ব, এখানে নাম দেব ডি। তাহলে যেখানে ছেদ করলো এটা নাম দেব ডি, অর্থাৎ ডি বিন্দুতে ছেদ করেছে। এরপর Page 174, কিন্তু আয়েশা ঠিক মতো ভাঁজ না করায় পেল। সে কি করলো দেখো, ঠিক মতো সে মেলায়নি, না মিলিয়ে সে অনেকটা ভাঁজ করেছে। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, 1 2 3টা। তাহলে আমরা কি করব, আয়েশার মতো করে এটাকে যদি ভাঁজ করি ঠিক মতো না মিলিয়ে এখানে একটা ভাঁজ করলাম, প্রত্যেকটা কিন্তু এই শীর্ষবিন্দু থেকেই ভাঁজ হবে। দেখো প্রত্যেকটা কিন্তু এই শীর্ষবিন্দু থেকে, এই যে দেখো মিলল না, তাই না, এই অংশটুকু বেড়ে গেল, দেখতে পাচ্ছ। আবার সে কি করলো, আবার দুটো পরপর সে ঠিক মতো না মিলিয়ে ভাঁজগুলো করলো। এখন যেটা ভাঁজ পেলাম সেটা আগে আমি যুক্ত করে নিই। প্রত্যেকটা কিন্তু এই শীর্ষবিন্দু থেকে যুক্ত হবে। এই যে ভাঁজটা পেলাম এখন, এটাকে আমরা যুক্ত করব। এরপরে সে আবার দুটো ভাঁজ করলো, আর প্রত্যেকটা কিন্তু এই শীর্ষবিন্দু থেকে। এটার ক্ষেত্রে দেখো মিলল না, কাগজটা দেখো এই দিকটায় চেপে গেল। তাহলে ভাঁজটা যদি খুলি, এবার যদি আমরা এটাকে স্কেলের সাহায্যে দাগটা নিই, দেখো এটা ভাঁজ ছিল, এবার এটাকে আমরা যুক্ত করব। ওকে, তাহলে আর একটা সে ভাঁজ করলো এই শীর্ষবিন্দুকেই এভাবে, কাগজ দুটো কিন্তু দুদিকে বেরিয়ে গেল। এবার কাগজটা খুলে সে আবার কি করলো, এটাকে যুক্ত করলো এই যে ভাঁজ বরাবর। ওকে, এরকম হলো ছবিটা। আলাদা আলাদা নাম দিয়েছে E F G। কাগজটা আবার এখানে রেখে দিই। দেখো আমি যদি নাম দিই তাহলে এটা নাম হবে ই, তারপরে ডি ছিল এটা হবে এফ, তারপরে এটা হচ্ছে জি। ওকে, নাম দিলাম EFG। স্কেলের সাহায্যে মেপে দেখলো এডি এর দৈর্ঘ্য সবচেয়ে কম। এই যে এডির যে দৈর্ঘ্য আছে সেটা সবচেয়ে কম। আমরা যদি স্কেলের সাহায্যে মেপে দেখি এডি এর দৈর্ঘ্য কত, 2.5, এই যে দুইয়ের পরে এটা মনে রাখবো 2.5, এডি পেলাম 2.5 সেমি। এএফ যদি মেপে দেখি সেটা কত, সেটা 2.5-এর থেকে বেশি, 2.5-এর পরে 6, তাহলে এএফ হচ্ছে 2.6 সেন্টিমিটার। এরপর আমরা যদি এজি মাপি, তাহলে এটা 3-এর পর দেখো 3.1, 3.2, তাহলে এজি 3.2 সেন্টিমিটার। আবার এএফ যদি মাপি সেটা কিন্তু 2.567, তাহলে এ ই হচ্ছে 2.7 সেন্টিমিটার। তাহলে সব থেকে কম কোনটা দেখো 2.5, 2.5 হচ্ছে, অর্থাৎ এডি সব থেকে কম। চাঁদার সাহায্যে মেপে দেখলাম যে এডিসি 90 ডিগ্রি। এখানে যদি আমরা চাঁদা বসাই আর এডিসি অর্থাৎ এই সাইডটা যদি মাপযোগ করি তাহলে সেটা পাবো 90 ডিগ্রি। 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, কত 90। তাহলে এখানে যে কোণটা সেটা এইভাবে লিখবো, এই ডিটাকে মাঝখানে রাখবো, অর্থাৎ এই কোণটা 90 ডিগ্রি, তাহলে কোণ ADC 90 ডিগ্রি। মনে রাখবে যে মাঝখানে সেটাকে কোণ বোঝায়, এখানে এ কোণ নয়, সিও কোণ নয়, তাহলে কোণকে এখানে ডি, যে মাঝখানে থাকবে তাকেই কোণ বোঝায়, তাহলে ADC 90 degree. এডি হলো এবিসি ত্রিভুজের উচ্চতা, তাহলে উচ্চতা কোনটা ধরবো, যেটা 90 ডিগ্রি কোণ করে থাকবে, 90 ডিগ্রি কোণ করে থাকবে আর সব থেকে কম সেটাই হবে সেই ত্রিভুজের উচ্চতা, যা এ বিন্দু থেকে বিসির উপর লম্ব। যখনই উচ্চতার কথা আসবে, উচ্চতা বা 90 ডিগ্রি আসবে, তখনই কিন্তু লম্ব কথাটা পাবো। তাহলে লম্ব, উচ্চতা আর 90 ডিগ্রি এই তিনটা কিন্তু জানতে হবে। তিনটার মানে কিন্তু একই, লম্ব যেখানে সেখানে 90 ডিগ্রি থাকতে হবে, উচ্চতা যেখানে সেখানে 90 ডিগ্রি থাকতে হবে। এভাবে এবিসি ত্রিভুজের কটি উচ্চতা, একটি উচ্চতা পেলাম। আর বাহুভেদের ত্রিভুজগুলি আঁকি, আর আঁকার প্রয়োজন নেই। ত্রিভুজাকার ক্ষেত্রগুলি কাঁচি দিয়ে কেটে, বলছে এর প্রত্যেকটা যদি আমরা কাঁচি দিয়ে কাটি, ভাঁজ করে প্রতিটি ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুগুলির উপর লম্ব তিনটি সমবিন্দু কিনা দেখি। এই যে বাহুভেদে ত্রিভুজগুলি একই বাহুভেদে, যেমন সমবাহু ত্রিভুজ, এরকম সমদ্বিবাহু ত্রিভুজ, এরকম সমকোণী ত্রিভুজ এবং এরকম সূক্ষ্মকোণী ত্রিভুজ, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমরা বলছে যে তার বিপরীত লম্ব সমবিন্দু কিনা, বিপরীত বাহুগুলির লম্ব দূরত্ব উপর লম্ব তিনটি সমবিন্দু কিনা দেখি। তাহলে প্রত্যেকটা কিন্তু এখানে লম্ব দূরত্ব সমবিন্দু হবে, অর্থাৎ সমবিন্দু দিয়েই যাবে। এটা যেমন এঁকেছিলাম আমরা পার্ট 4, ওকে, এখানে যে ত্রিভুজটি ছিল এটা হচ্ছে কোণ ভেদে, কিন্তু এখানে বাহুর দৈর্ঘ্য যদি আমরা দেখি তাহলে এটা 6 সেমি, এটা 6 সেমি, এটা 6 সেমি। তাহলে সমকোণী ত্রিভুজে দেখো এই যে লম্ব দূরত্ব এডি কিন্তু লম্ব দূরত্ব, বিই যেটা মধ্যমা সেটাই লম্ব দূরত্ব, সিএফ লম্ব দূরত্ব। তাহলে দেখো সমবিন্দু, অর্থাৎ একটি বিন্দুতে মিলিত হয়েছে। তারপরে এটা সূক্ষ্মকোণী ত্রিভুজ ছিল, এটা সূক্ষ্মকোণী 60 ডিগ্রি, তাহলে এটা সমবাহু ত্রিভুজ বলতে পারি যেহেতু তিনটি বাহু 60 ডিগ্রি। তারপরে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি একটি কোণ 90 ডিগ্রি, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে দেখো মধ্যমা হচ্ছে PS, cutie আর UR, প্রত্যেকটি কিন্তু একটি বিন্দুতে মিলিত হয়েছে, অর্থাৎ সমবিন্দু। তারপরে ছিল একটা স্থূলকোণী ত্রিভুজ বা বিষমবাহু ত্রিভুজ বলতে পারি, যার একটি কোণ হচ্ছে 120 ডিগ্রি। তাহলে এই ত্রিভুজের মধ্যমা দেখো XP, RZ, YQ, এটার ক্ষেত্রেও কিন্তু একটি বিন্দু দিয়ে তিনটি মধ্যমা গেছে, অর্থাৎ তিনটি লম্ব দূরত্ব গেছে। পরেরটুকু পড়ি, বলছে আমরা কোণ ভেদে ও বাহুভেদে অনেক ত্রিভুজ এঁকে ত্রিভুজাকার ক্ষেত্রগুলি কাঁচি দিয়ে কেটে ফেলেছি, কিছু বাহু ভেদে কিছু কোণ ভেদে। যেমন একটু আগে দেখালাম সেটা কোণ ভেদে ছিল, সেটাকে আমরা বাহু ভেদে করতে পারতাম। এগুলি সাদা পিস বোর্ডে আটকানোর জন্য ফাঁকা আয়তাকার জায়গা রাখব, তাই প্রতিটি ত্রিভুজের উচ্চতা স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে বের করার চেষ্টা করি। এই জন্য কী করলো, প্রথমে পাশের ত্রিভুজটির স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে উচ্চতা বের করতে হবে। তাহলে এরকম আমরা প্রথমে, এটাও কিন্তু বিষমবাহু ত্রিভুজ, দেখো এই বাহুটা সব থেকে বড়, এটা তার থেকে ছোট, এটা তার থেকেও ছোট। এটা করতে গেলে আমরা আরেকটি বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করব, যে কোনো মাপ নিয়ে। ধরে নাও এটা আমি এবার 7 সেমি নিলাম, 0 থেকে 7, আর এই দিকটা আমি 4 সেমি নিলাম। এবার দেখি এই দিকটা তাহলে কত হচ্ছে। ওকে, এটা 6 থেকে একটুখানি বেশি, আলাদা আলাদা মাপের হয়ে গেল। এটা হয়ে গেল 4 সেমি, তাহলে এখানে লিখে দিই এটা হচ্ছে 4 সেমি, এটা হচ্ছে 6 দশমিক, আচ্ছা 6 সেমি ধরলাম। এখানে নাম দেব না কেন কি এখানে আমরা ছবিটা অঙ্কন করব। তাহলে ABC, ABC একটি ত্রিভুজ। প্রথমে কি করতে হবে দেখো, বলছে এ বিন্দু থেকে, এই যে এ বিন্দু থেকে বিসি বাহুর উপর লম্ব আঁকবো, অর্থাৎ বিসি বাহুর বহিস্থ বিন্দু এ থেকে, বিসি বাহুর বহিস্থ বাইরের বিন্দু এ, বিসি বাহুর উপর লম্ব আঁকবো। তাইলে প্রথমে পেন্সিল কম্পাসের সাহায্যে এ বিন্দুকে কেন্দ্র করে, এ বিন্দুকে কেন্দ্র করে এমন একটি দৈর্ঘ্যের ব্যাসার্ধের বৃত্তচাপ আঁকলাম যাতে বৃত্তচাপটিকে বিসি বাহুকে পি ও কিউ বিন্দুতে ছেদ করে। এই বিন্দুর নাম হবে পি, এটার নাম হবে কিউ। তাহলে দেখো আমরা কীভাবে করব।
একে কেন্দ্র করে, অর্থাৎ এতে কাটা বসাবো আর পেন্সিল আমরা একটুখানি যাতে বির বাইরে না যায় এভাবে আমরা একটা চাপ নেব। ওকে, এভাবে একটা চাপ নেব। এই চাপটা যে জায়গায় ছেদ করলো, এখানে ছেদ করেছে, এই বিন্দুর নাম দেব পি, আর এখানে ছেদ করলো এই বিন্দুটার নাম দেব কিউ। ওকে, তারপরে দেখো 2 নম্বর পয়েন্ট, এবার পেন্সিল কম্পাসের সাহায্যে বিসি বাহুর যেদিকে এ বিন্দু, বিসি বাহুর যেদিকে এ বিন্দু, বিসি বাহুর যেদিকে এ বিন্দু আছে তার বিপরীত পাশে, এ বিন্দুতে এখানে আছে তার বিপরীত পাশে পি ও কিউ বিন্দুকে কেন্দ্র করে পি কিউ দৈর্ঘ্যের, এই যে পি কিউ দৈর্ঘ্যের মানে এ বিন্দুর বিপরীতে, এ বিন্দু এখানে আছে তার বিপরীতে, অর্থাৎ এই দিকটা বোঝাচ্ছে, পি কিউ এর অর্ধেকের বেশি দৈর্ঘ্যের ব্যাসার্ধ আরও দুটি বৃত্তচাপ আঁকলাম। এই যে দেখো দুটো চাপ আঁকলো যারা পরস্পরকে আর বিন্দুতে ছেদ করলো। তাহলে কি করব, এ এর বিপরীতে তাহলে আমরা পি কিউ এর দৈর্ঘ্যের অর্ধেক করব, পিতে কাটা বসাবো আর কিউ অর্ধেকের বেশি, দেখো এটা চোখে একটু আইডিয়া, অর্ধেকের বেশি নিলাম, নিয়ে একই পাশে কাটবো। এটা একটা বৃত্তচাপ, ঠিক কিউ এ বসাবো ওই মাপ নিয়ে আর এই বৃত্তচাপটাকে ছেদ করব। এই দুটো বৃত্তচাপ যেখানে ছেদ করলো সেই বিন্দুটার নাম দেব আর। তারপরে কি বলেছে, স্কেল ও পেন্সিলের সাহায্যে এ আর বিন্দু দুটি যোগ করলাম, এ আর বিন্দু দুটি যোগ করব, এ থেকে আর কে যুক্ত করে নেব। ওকে, এ আর বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করলো, এ আর এই যে বিসি যে বাহু আছে সেটা কোথায় ছেদ করলো, ডি বিন্দুতে। এই যে বিসি বাহুটাকে এই বিন্দুটার নাম দেব ডি, বিন্দুতে ছেদ করলো। এডি হলো এবিসি ত্রিভুজের উচ্চতা, অবশ্যই এটা উচ্চতা, দেখো এডি হচ্ছে উচ্চতা যে আমরা পেলাম, এখানে লিখব যে সুতরাং এডি উচ্চতা যা এ শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহু বিসির উপরে লম্ব, দেখো বিসি বাহুর উপরে লম্ব হচ্ছে কি এডি, তাহলে এডি হলো এবিসি ত্রিভুজের উচ্চতা যা এ শীর্ষবিন্দু থেকে বিসি বাহুর উপর, এ শীর্ষবিন্দু থেকে বিসি বাহুর উপর একটি কি লম্ব, উচ্চতা মানে একটু আগেই বললাম সেটা কি লম্ব দূরত্বকেই বোঝায়।
আচ্ছা, এখানে একটা লাইন আমরা ছেড়ে আসছি, বাহু ভেদে ত্রিভুজগুলি আঁকি। এটা যদি আমরা বাহু ভেদে ত্রিভুজ আঁকি, বাহু ভেদে, তাহলে ধরে নাও আমি 3 সেমি দিয়ে বা 4 সেমি দিয়ে একটি ত্রিভুজ যদি অঙ্কন করি, 4 সেমি মাপ নিয়ে, এখন যে মাপটা নিলাম দেখো 4 সেমি, এই 4 সেমি মাপ নিয়ে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব। কম্পাস সাহায্যে পুরো মাপটা নেওয়ার পর আমরা এই পাশটা কাটবো, আবার ঠিক এখানে বসিয়ে ওই দাগটাকেই কাটবো, ওই চাপটাকে কাটবো। এবার যেখানে ছেদ করলো সেখান থেকে এটাকে যুক্ত করব। যুক্ত করলাম, যুক্ত করার পরে দেখো এটা যদি মাপ যোগ করি তাহলে কিন্তু 4টা বাহু, এখানে তিনটা বাহু, সরি তিনটা বাহু কী হবে, সমান হবে। এই যে তিনটি বাহু সমান, এটাকে বলবো সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। এখানে লিখলাম দেখো যে এবিসি সমবাহু ত্রিভুজ, আর নাম দিয়ে দিয়েছি AB BC C A, AB যা দূরত্ব, বিসি যা দূরত্ব আর সি এর দূরত্ব সমান, সেটা কত সেমি, 4 সেমি। এরপর আমরা সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করব। যেহেতু বাহু ভেদে করছি, তাহলে এখানে একটি বাহু ধরলাম 0 থেকে, আচ্ছা 0 থেকে 4-এর মধ্যেই রাখি, আর বাকি দুটো বাহুর দৈর্ঘ্য আমি এই স্কেলেই মাপটা নেব। ধরে নাও আমি 5 সেমি ধরলাম, দেখো স্কেলে মাপ নিচ্ছি 5, 0 থেকে 5, ঠিক এখানে বসাবো, উপরে চাপ নেব একটা, আর সেই মাপ নিয়ে এখানে বসে ওই দাগটাকে কাটব। এবার যদি আমরা যুক্ত করে দিই, এই দুটো দূরত্ব কিন্তু সমান, নাম দেব পি কিউ আর, তাহলে লিখব পি কিউ আর সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে দুটো বাহু সমান, কোন দুটো বাহু, এই যে দেখো কিউ আর না পি আর আর কিউপি, দেখো দূরত্ব সমান, কিন্তু এটা দূরত্ব সমান নয়। ওকে, কত সেমি সেটা আমরা যদি স্কেলের সাহায্যে মেপে দেখি, দরকার নেই যদিও, ওকে দরকার নেই মাপযোগ করার। আরেকটা ধরে নাও বিষমবাহু ত্রিভুজ, যার তিনটি বাহু আলাদা আলাদা মাপের, তাহলে এখানে আমি করে নিচ্ছি, তাহলে একটা ধরলাম 7 সেমি, আর একটা নিলাম 5 সেমি বা 4 সেমি নিতে পারি। ওকে চলো 5 সেমি নিই, 4 সেমি নিই, 0 থেকে 4, আর এটা কত সেমি হবে? এটা দেখো 6-এর কাছাকাছি, তাহলে তিনটি কিন্তু আলাদা আলাদা মাপের হলো। এটা 6 সেমি, এটা 4 সেমি, এটা 7 সেমি। নাম দেব এক্স ওয়াই জেড, তাহলে লিখব এক্স ওয়াই জেড বিষমবাহু ত্রিভুজ। ওকে, যেহেতু বাহুর মাপ আলাদা, এখানে 7 সেমি, 6 সেমি আর এটা 4 সেমি, তাহলে এটাও ধরে নাও এটা 5 সেমি, এটাও 5 সেমি, এটা 4 সেমি, তাহলে দুটো বাহু সমান, এর জন্য সমদ্বিবাহু, আর এটা হচ্ছে বিষম যেহেতু আলাদা আলাদা মাপের। এবার আমরা এটাকে কেটে নেব। ত্রিভুজাকার ক্ষেত্রগুলি কাঁচি দিয়ে কেটে কাগজ ভাঁজ করে প্রতিটি ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুগুলির উপর লম্ব তিনটি সমবিন্দু কিনা দেখি। এই জন্য আমি কিন্তু এটা কেটে নিয়েছি। এবিসি ত্রিভুজ ছিল, এটাকে কেটে এবার দেখো এটাকে আমরা এই বরাবর মানে এ শীর্ষবিন্দু থেকে এটাকে আমরা ভাঁজ করব। এ ভাঁজ করলাম, ভাঁজ খুলে এই বরাবর আমরা স্কেল দিয়ে এটাকে দাগ দেব। ঠিক একইভাবে এই যে বি বিন্দু আছে, এই যে বি, এই বরাবর এটাকে আমরা ভাঁজ করব, মানে বি শীর্ষবিন্দুকে কেন্দ্র করে। আবার যখন ভাঁজ খুলব এখানে একটা দাগ পাবো, এটাকে আমরা স্কেলের সাহায্যে যুক্ত করব। এবার আমরা বি বিন্দুকে কেন্দ্র করে এটা ভাঁজ করব। তারপরে ভাঁজ খুলে যে দাগটা পেলাম এটাকে আমরা স্কেলের সাহায্যে যুক্ত করব। যুক্ত করার পর দেখো এই যে মধ্যমা আছে, এটা যদি আমরা নাম দিই, এটা নাম দিব ই, এটা দিলাম ডি, আর এখানে দিলাম এফ। ওকে, এই যে মধ্যমা তিনটি একটি বিন্দুতে মিলিত হলো, সেই বিন্দুটার নাম দেব ও, অর্থাৎ সমবিন্দু। তাহলে এক্ষেত্রে যাচাই করে দেখলাম সমবিন্দু। ঠিক এটার ক্ষেত্রেও আমরা তিনটা কোণ পি বিন্দুকে কেন্দ্র করে ভাঁজ করব, কিউকে কেন্দ্র করে ভাঁজ করব, আর আরকে কেন্দ্র করে ভাঁজ করব। এখানে দেখো এটা আমরা ভাঁজ করলাম। ওকে, ভাঁজ করার পর এটাকে স্কেলের সাহায্যে আমরা দাগ টানব। ঠিক একইভাবে এই বরাবর অর্থাৎ কিউ বরাবর এটাকে আমরা ভাঁজ করব। ভাঁজ করলাম, ভাঁজ করলে যে দাগটা পেলাম সেখানে আমরা স্কেলের সাহায্যে দাগ দিয়ে দেব। এরপর এই বিন্দুটাকে কেন্দ্র করে অর্থাৎ আর বিন্দুকে কেন্দ্র করে আমরা কাগজটি ভাঁজ করব।
কাগজ খুলে যে দাগটা পেলাম সেটাকে স্কেলের সাহায্যে যুক্ত করব। এক্ষেত্রে দেখো মধ্যমা তিনটে কিন্তু একটি বিন্দুতে মিলিত হলো, এই বিন্দুটার নাম দেব ও বিন্দু। যেখানে যেখানে ছেদ হলো সেটা নাম দিই, তাহলে এটা নাম দিলাম এস, ওকে, এটা নাম দেব টি, আর এখানে দিলাম ইউ। এগুলো প্রত্যেকটি মধ্যমা। এবার পরেরটা দেখো, এটাও আমি কেটে রেখেছি, তাহলে এটাকেও আমরা এই বরাবর ভাঁজ করব। এরপর ভাঁজ খুলব, ভাঁজ খুলে এটাকে আমরা স্কেলের সাহায্যে যুক্ত করব। ওকে, ঠিক একইভাবে এই বরাবর এটাকে ভাঁজ করব, ভাঁজ খুলে এবার এটাকে আমরা যুক্ত করব। ঠিক একইভাবে এই বরাবর ভাঁজ করে নিই, আমি ভাঁজ করে নিয়েছি, তারপরে ভাঁজ খুলে দেখো একটা দাগ পেয়েছি, সেটাকে আমরা যুক্ত করব। তাহলে দেখো এখানেও কিন্তু তিনটে বিন্দু একটি বিন্দুতে মিলিত হলো। তাহলে এটা নাম হবে, এটা যদি আমরা নাম দিই তাহলে এখানে এ দিলাম, এখানে বি দিলাম, এখানে সি দিলাম। ওকে, প্রত্যেকটি কিন্তু একটি বিন্দুতে মিলিত হলো। এক্ষেত্রে অ্যান্সার লিখব যে সুতরাং প্রতিটি ত্রিভুজের লম্ব দূরত্ব সমবিন্দু, সমবিন্দু অর্থাৎ একটি বিন্দু দিয়ে গেছে। দেখো এটা হচ্ছে লম্ব দূরত্ব, মধ্যমাটাই লম্ব দূরত্ব। এটার ক্ষেত্রে দেখো লম্ব দূরত্ব ও বিন্দু দিয়ে গেছে, এটার ক্ষেত্রে ও বিন্দু দিয়ে গেছে। তাহলে প্রতিটির ক্ষেত্রে লম্ব দূরত্ব কিন্তু সমান, সমান না সমবিন্দু, অর্থাৎ একটি বিন্দুতে গিয়ে মিলিত হয়েছে। এরপরে পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 6-এ আমরা নিজে করি 14.2 এর অঙ্কটি করব।